হ্যালো ব্রিয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকল টেকনিশিয়ান ভালো আছেন। আর এই যে দেখতে পাচ্ছেন আজকে আমার পাশে একটা আট ইঞ্চি স্পিকার, এই যে এটা মূলত নষ্ট, এটার কয়েলটা খাইটা দিছে। তো এটার কয়েলটা কিভাবে পরিবর্তন করবেন আর কয়েলটা কোথায় পাইবেন? একটা স্পিকারের দাম দেখেন সাত থেকে আটশো টাকা ভালো মানেরটা। তো এই কয়েলটার দাম চল্লিশ টাকা। এই চল্লিশ টাকার কয়েল দিয়ে আপনারা আবার পুরোনায় আপনি স্পিকারটা সুন্দরভাবে বাজাতে পারবেন। এই যে কয়েলটা দেখতে পাচ্ছেন, তো এই কয়েলটা আমরা এখন এখন লাগাবো, লাগিয়ে দেখব কীরকম বাজে। তো সাথেই থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন মনোযোগ সহকারে। তো প্রথমে আপনারা এরকম একটা ব্লেড নিয়ে নেবেন, যে ওই যে পেপারের এই জায়গাটাতে আস্তে করে এক সাইডে দিয়ে ঢুকিয়ে দিবেন। তারপরে এই দিক দিয়ে আস্তে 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 এভাবে আপনারা উপরের পেপারটা ব্লেড দিয়ে আপনারা খুব সাবধানতার সাথে উপরের কিতাটা পেপারটা তুলে নেবেন, যাতে নিচের অংশ কোনো ক্ষতি না হয়। এই যে দেখতে পাচ্ছেন আমি যেরকম যেরকমভাবে তুলতেছি এভাবে তুলে নেবেন। ব্লেড হলে ভালো হয়, আবার অনেকে কাটার দিয়েও, যাতে পাতলা জিনিস হলে সবচেয়ে বেশি ভালো। এভাবে তুলে নেবেন। তোলার পরে তো দেখতে পাচ্ছেন আমি উপরের যে পেপারটা ছিল এটা উঠিয়ে নিছি, আমি সাইড করে রেখে দিচ্ছি। এই যে আমাদের কাঙ্ক্ষিত কয়েলটা, এখানে সোল্ডারিং করা আছে দুইটা। এই সোল্ডারিংটা আপনারা ভালো একটা টুইজার নেবেন আর শুকা একটা তাতাল নেবেন। এই যে এইভাবে আয়রন দিয়ে আস্তে আস্তে আটাটা গলিয়ে নেবেন। আটাটা গলিয়ে তারপরে আপনারা এই জায়গার যে সোল্ডারিং করা আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই জায়গাটা থেকে সারিয়ে নেবেন, যাতে কয়েলের এই যে কয়েলের প্রান্তটা সারিয়ে নেবেন। সারিয়ে নিলে কি হবে, খুব সহজেই আপনার আটাটা বেরিয়ে আসবে। আর তারপরে কিভাবে করবেন আমি আপনাদেরকে সহজে দেখাচ্ছি। খুব সহজভাবে একটা কয়েল কিভাবে মেরামত করবেন আমি আপনাদেরকে এটাই দেখাচ্ছি। ওয়াটার এই যে ওয়াট গান, হট গানের সাহায্য নেবেন। আর টেম্পারেচারটা রাখবেন আপনার মিনিমাম দুইশের ভিতরে রাখবেন, মানে হিটটা যাতে একটু কম হয়। আর এরকমভাবে আস্তে করে চারো কিনার দিয়ে ঘুরিয়ে হিট দিবেন, যাতে আটাটা একটু নরম হয়ে যায়। আর তারপরে অটোমেটিকভাবে আমাদের কয়েলটা বাইরে চলে আসে। তো এইভাবে আপনারা ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে হিট দিবেন, বেশি অতিরিক্ত হিট দেওয়া যাবে না যাতে উপরের পেপারটা গলে যায় বা নষ্ট হয়ে যায়। আস্তে করে দিবেন যাতে আটাটা শুকিয়ে নরম হয়ে বেরিয়ে আসে। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে দিতেছি, এইভাবে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের পুরাতন কয়েলটা এই যে এইভাবে আপনারা, আর এটা হলো আমাদের নতুন কয়েল, আর এটা হলো পুরাতন কয়েল। তারপরে আপনারা কি করবেন, এই যে কয়েলটারে এভাবে ধরে সমান করবেন। সমান করে আপনারা একটা মার্কার দিয়ে এই যে এই পাশে যে আঠাটা আছে, এই যে দেখতে পাচ্ছেন এই পাশে যে আঠাটা আছে, আমি সমান করে নিচ্ছি আগে। তারপরে এই জায়গাতে একটা দাগ দিয়ে নেবেন, এই যে এইভাবে দাগ দিয়ে নেবেন, সারকিনের দিয়ে ঘুরিয়ে দাগ দিয়ে নেবেন যাতে ওই যে এটা হলো অরিজিনাল কয়েল। যদি একুরেটভাবে আপনার কয়েলটা না লাগে তাহলে একটু বালা বাজবে না। তো আমরা আগে এটারে মার্কা করে নিব যাতে যেভাবে আগের নয় লাগানো ছিল আমরা চেষ্টা করবো যে এইভাবে লাগানোর জন্য। তো আমরা এই জায়গাতে একটা দাগ দিয়ে নিলাম এই পাশ দিয়ে, আর এই পাশ দিয়ে একটা দাগ দিয়ে নিলাম। এটা পুরাতন কয়েল আর এটা নতুন কয়েল। তো আবার আমরা নতুন কয়েলটা ঢুকাবো। তারপরে এইভাবে বসিয়ে এই যে দুইটা টার্মিনাল আছে, এই যে একটা, এই যে একটা, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, এটার বরাবর সোজা রেখে তারপরে কয়েলটা ঢুকাবেন। এই যে এইভাবে সোজা চাপ দিয়ে ঢুকিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি কয়েলটা ঢুকিয়ে নিয়েছি। আর ওই যে দাগ দিছিলাম, দাগের দিকে আপনারা সবসময় লক্ষ্য রাখবেন, দাগ পরিমাণ আপনারা যে কয়েলটা ঢুকাবেন, যে যে পরিমাণ আমরা দাগ দিছিলাম এই পরিমাণ কয়েলটা ঢুকাবো। যদি একটু কম বেশ হয় তাহলে আমরা একটু সমান করে দিব সুন্দর করে, যাতে আমাদের কয়েলটা অ্যাকুরেটভাবে বাজে। আর যারা এই কয়েলের দরকার মিলাতে পারছেন না, আট ইঞ্চি, ছয় ইঞ্চি, চার ইঞ্চি কয়েলের কয়েল, স্পিকারের মাইকের কয়েল আট ইঞ্চি হোক, ছয় ইঞ্চি হোক, বারো ইঞ্চি হোক, যদি কেউ লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ কয়েল রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমি দাগ পরিমাণ মিলিয়ে নিছি। মিলিয়ে নেওয়ার পরে আপনারা কি করবেন, এই যে এই আটাটা আছে না, এই যে এই আটাটা আপনারা সাইড দিয়ে লাগিয়ে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন সাইড দিয়ে সুন্দর করে এভাবে এভাবে লাগিয়ে দিবেন, এভাবে লাগাবেন।
সুন্দর করে এভাবে লাগাবেন। আট ইঞ্চি আঠারো ইঞ্চি স্পিকার হলে আপনারা দিবেন হলেও নেগেটিভ পজিটিভ যে আটাটা আছে এটা মিক্স করে দিবেন। এটা যেহেতু ছোটো মাইক, আমি এখানে যে টাচের মাঝে যে আটাটা ব্যবহার করি এই আটাটাই ব্যবহার করলাম, যেহেতু এটা অত একটা শক্তিশালী না, তারপর এই আটাটা অনেক ভালো, অনেক শক্তিশালী আটা, এই জন্য আমি এটা ব্যবহার করলাম। তারপরে এই যে দুইটা লেগ রয়েছে, এই যে আপনার তারের, এই যে এখানে একটা জ্বালাই করবেন, এখানে একটা জ্বালাই করবেন, বাকি অংশটা আপনার কাটারের সাহায্যে কেটে নেবেন। এই যে আমি এখানে জ্বালাই করে দিচ্ছি। জ্বালাই করবেন এমনভাবে এই জায়গাতে এই যে নবটা আছে একটু তুলে নেবেন টুইজারের মাধ্যমে, টুইজারের মাধ্যমে একটু উঠিয়ে তারটারে ঘুরিয়ে ফেঁসিয়ে দিবেন। তো এইভাবে আমি ফেঁসিয়ে নিলাম, ফেসন ওই যে ফেঁসিয়ে নিলাম একটু শক্ত করে, তারপরে আমি সোল্ডার করে দিব। এইভাবে সোল্ডার করে দিবেন। সোল্ডারিং করে দিয়ে তারপরে এই জায়গাতে একটু এই যে আমি সোল্ডারিং দিয়ে দিলাম। তারপরে একটু আটা দিয়ে দিবেন, এই যে তারের উপরে এভাবে একটু আটা দিয়ে দিবেন যাতে এই জায়গাটা একটু শক্ত হয়ে যায়। এই যে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা মিটার দিয়ে আপাতত চেক করব যাতে আমার কয়েলটা নিয়ে অ্যাকুরেটভাবে লাগছে। তো আপনাদেরকে আমি এটাই দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমার কয়েলটা লাগানো শেষ, এখন মান আইছে। তো এই যে বাকি অংশের যে ক্যাপটা আছে না, এই যে ক্যাপের মাঝে এইরকমভাবে আটা দিবেন। এভাবে আঠা দিয়ে তারপরে সুন্দর করে আবার যেভাবে খুলছিলেন এইভাবে লাগিয়ে দিবেন। তো আমি আটা দিয়ে নিলাম। আটা দেওয়ার পরে এই যে এইভাবে সুন্দর করে ক্যাপটা লাগিয়ে নেবেন। তারপরে এই যে ভারী কোনো কিছু এটার উপরে রেখে দিবেন। আমি একটা আইসি রিবোলিং করার পেস্ট একশো তিরাশি ডিগ্রি, এই আইসিটা এটা দিয়ে আমি আইসি বল করি। তো এটা আমি এটার উপরে রেখে দিলাম। জাস্ট দশ আধা ঘন্টা পরে আমি স্পিকারটা বক্সে লাগিয়ে দিব। তো দেখতেই পেলেন যে আপনারা খুব সহজেই একটা স্পিকার কিভাবে চল্লিশ টাকার ভিতরে আপনারা স্পিকারটা ঠিক করে নিলেন। তো এইভাবেই আমরা কাজগুলো করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।